যার ত্বক কালা তার জন্য স্যাফরন গড মিল্ক সবটাই ভালো।
পারবেন। চ্যালেঞ্জিং বিষয় বুঝছো?
অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট গুলি আমরা QR code search দিয়ে নেবেন, ব্যাপক পরিমাণ চলতেছে।
QR code অনলাইনে ডুপ্লিকেটের
আপনারা এখনো যারা অর্ডার করেন নাই তারা আমাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন।
চ্যালেঞ্জিং বিষয় বুঝছো?
অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট গুলি আমরা পেজে বিক্রি করে থাকি। তো আপনারা জানেন যে আমরা অরিজিনাল প্রোডাক্ট ছাড়া ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট বিক্রি করে থাকি না। আর আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
18 পিস আছে, 18 দাম কম আছে,
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট সাথে পায় তারপর দিবেন।
কমতে গেলে কম তাই ভালো
ডেলিভারি ম্যান থাকতে 100% চেক করে নেবেন। আমাদের সবগুলো প্রোডাক্টে কিউআর কোড দেওয়া আছে, এই যে স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানার দেখে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু কাঠের বক্সে, এটার মধ্যে কি আছে আমি আপনাদের দেখা দেবো, আকর্ষণীয় একটা জিনিস আছে। তো আমি প্রথমে শুরু করতেছি সাবান দিয়ে। আপনার এই সাবানটার সাথে অনেকে পরিচিত, Saffron gold milk soap. Saffron gold milk soap, এটা কিন্তু ঘ্রাণ খুবই অসাধারণ, আমার মনে হয় খায় ফেলাই এরকম। এটা কিন্তু দুধ আর আপনার স্যাফরন অন আরো সিগারেট কিছু দিয়ে এই প্রোডাক্টটা উৎপন্ন করছে। আমাদের প্রোডাক্টের গায়ে আছে 100% QR code, QR code search দিয়ে নেবেন, ডুপ্লিকেটের কোনো সিস্টেম নাই, 100% কিউআর কোড দেওয়া আছে। তো আমি এটার দাম বলে দিতেছি, এটা যদি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করেন অনলি 550 টাকা দাম পড়বে, অনলি 550 টাকা। এটা কিন্তু 100% কাজ করে, ত্বক ফর্সা করার জন্য, ফর্সা এবং উজ্জ্বল করার জন্য যারা খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। যার ত্বক কালা তার জন্য স্যাফরন গড মিল্ক সবটাই ভালো, ঠিক আছে। এটার দাম অনলি 550 টাকা। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। তারপরে আমি আপনাদের যে প্রোডাক্টটা দেখাইতেছি, দেখেন খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এইটারই সেম, এই দেখেন কাঠের বক্স, এটারই সেম। এদের দেখেন স্যাফরন গড মিল্ক লোশন, শীত চলে আসে, লোশন কিন্তু খুবই ইউজ পরিমাণ চলবো। এই যে দেখেন এটা কিন্তু পুরোটা ভর্তি আছে, এই যে দেখেন 100% কিউআর কোড দেওয়া আছে।
সবসময় খাতায় এন্ট্রি করে রাখবো, বুঝছো?
এগুলো সবগুলোই কিন্তু আপনার Korean product, 100% Korean product আছে।
কত মাস।
তো যারা নিবেন তারা স্ক্রিনশট দেন, আমি এটার দাম বলে দিতেছি অনলি 1000 টাকা ফিক্স প্রাইস। আর আপনারা জানেন যে আমাদের এখানে ফিক্স প্রাইস, কেউ দামাদামি করবেন না। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। আরো আমাদের কাছে অন্যান্য লোশন আছে, আমি অন্য একটা ভিডিওতে দেখাই দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, thank you so much.